জাম্বু সাইজের একটা এঁচোড় নিয়ে বসে পড়েছি, এঁচোড়টাকে কাটবো। মাছ মাংস বা কোনো কিছু দিয়েই আমি এঁচোড়টা করবো না, ভিডিওটা দেখতে থাকুন।
কিন্তু কাঁঠালের মতো লাগছে, কিন্তু এটা আদৌ কাঁঠাল হয়নি, এখনও এঁচোড় আছে। ভালো করে তেল টেল মেখে নিতে হবে, সেই জন্যে বেশি করে সর্ষের তেল নিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। ছুরি দিয়ে কাটবো, এটাতেও একটু মাখিয়ে নিলাম। এই এঁচোড় কাটার ঝামেলার জন্যে অনেকেই এঁচোড় খেতে চায় না, এঁচোড় রান্নাও করতে চায় না। এখন অবশ্য বাজারে গেলে এঁচোড় কেটে বিক্রি করে। জলের মধ্যেও একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দেবো, হাতে আর একটু নেব, দিয়ে বাটিটার মধ্যে লাগিয়ে নেবো। বাটির মধ্যেও আঠা লেগে যাবে। এঁচোড় কাটার সঙ্গে সঙ্গে কচি এঁচোড় খাওয়ার একরকম মজা, আর এই এঁচোড়ের বীজ হয়ে গেলে এটা খেতে একরকম স্বাদ লাগে। আজকে echor rannaটা একটু অন্যরকম করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এঁচোড়টাকে কেটে নিই। বাড়িতে এঁচোড় কাটলে বীজ এঁচোড়গুলো কীভাবে কাটবেন বলুন তো? আমরা কাঁঠাল যেরকম ছাড়াই ওরকম ছোটো ছোটো করে ছাড়িয়ে নিতে হবে। বীজগুলোকে আগে ছাড়িয়ে নিতে হবে। বীজের এই উপরের অংশটা ফেলে দেবো, এইগুলো সব নিয়ে নেব।
ছোটোবেলায় যখন দেখতাম মা এঁচোড় ছাড়াচ্ছে, দেখে কিন্তু খুব মজা লাগতো। এখন ওই মজাটা সাজা বুঝতে পারছি যে কী হতে পারে। যে আমি প্রায় আধা ঘন্টা হয়ে গেল এঁচোড় কাটতে বসেছি, এখনও এঁচোড় কেটে শেষ করতে পারিনি। আমার মনে হয় কচি এঁচোড় খাওয়া এর থেকে অনেক ভালো। এই এঁচোড়টা খেতে অবশ্য বেশি স্বাদ লাগে, কিন্তু তার থেকে আমার মনে হয় কচি এঁচোড় খাওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। কাটো, জলে দাও, পরিষ্কার করো, হয়ে যাবে। আর এটার এই যে ছাড়াতে হচ্ছে সব কিছু, এই ছাড়িয়ে ছাড়িয়ে করতে করতে আমার প্রায় 1 ঘন্টা লেগে গেল বসেছি এই এঁচোড় কটা নিয়ে। কড়াইয়ে বেশ কিছুটা জল গরম করে তাতে অল্প একটু লবণ, সরিষার তেল। জল গরম হয়ে গেছে, এরকম বড় সাইজের কয়েকটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া এঁচোড়টা দিয়ে দেবো। জলটা ভালো করে গরম করে নিয়েছি, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে পেস্ট করে নেব। জিরা, পাকা লঙ্কা, রসুন, আদা, মাঝারি সাইজের টমেটো, এলাচ ওটা পেস্ট করে নেব। সিদ্ধ করে নেওয়া এঁচোড়ের জল ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ে বেশ কিছু সাদা তেল, আপনারা চাইলে সরিষার তেলও করতে পারেন। সিদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া এঁচোড় এবার তুলে নেব। বেশ কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। তবে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু গরম জল মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা এঁচোড় মশলার মধ্যে দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে তরকারি কষিয়ে নিয়ে মাখা মাখা করব, খুব বেশি জল দেবো না, অল্প করে গরম জল দিয়ে দিচ্ছি। সব কিছু তো সিদ্ধই আছে, খুব বেশি ঝোল করলে ভালো লাগবে না এঁচোড়ের তরকারি। অল্প করে জল দিলাম, এবার ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে।
এই তরকারিটা ভাত দিয়েও খেতে ভালো লাগবে, পরোটার সঙ্গে আরও বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তরকারিটা একটু ফুটিয়ে নেব। তরকারি ফুটে গেছে, দেবো সামান্য একটু ঘি, গরম মশলা গুঁড়ো আর অল্প একটু মিষ্টি, সব কিছু মিশিয়ে নেব। মাছ বা মাংস যে কোনো কিছু থালায় এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঢেলে নিচ্ছি অন্য একটা পাত্রে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।